আবার ইমান আনো রে কালেমা পড়িয়া, পশ্চিমে তাকাইয়া দেখো বেলা যায় ডুবিয়া, আবার ইমান আনো রে, আবার ইমান আনো রে কালেমা পড়িয়া, পশ্চিমে তাকাইয়া দেখো বেলা যায় ডুবিয়া, আবার ইমান আনো রে। শিরিকি আর কুফুরিতে সমাজটা আজ ভরা, নানান তরিকাতে মানুষ ব্যস্ত দিশে হারা। শিরিকি আর কুফুরিতে সমাজটা আজ ভরা, নানান তরিকাতে মানুষ ব্যস্ত দিশে হারা। আর যে যার পথে চললে মানে, যে যার পথে চলছে সবে কোরআন হাদিস ছাড়িয়া, আবার ইমান আনো রে কালেমা পড়িয়া, পশ্চিমে তাকাইয়া দেখো বেলা যায় ডুবিয়া, আবার ইমান আনো রে, আবার ইমান আনো রে কালেমা পড়িয়া, পশ্চিমে তাকাইয়া দেখো বেলা যায় ডুবিয়া, আবার ইমান আনো রে। শেষ কথা আমি আপনাদেরকে বলি, সন্তানদেরকে সব সময় শিরিক থেকে বাঁচতে বলবেন। সন্তানদেরকে বলবেন লোকমান হাকিমের মতন, যে লোকমান হাকিম ছিলেন একজন আপনার কিনা চাকর, তিনি কাজ করতেন। সেই লোকমান তিনি কোনো নবী নন, কিন্তু তিনি দামি একটা নবী ছিলেন। তাফসীর ইবনে কাসির তার ব্যাখ্যা অনেক তাকে নিয়ে আলোচনা করা আছে। এই আপনার কিনা লোকমান হাকিম দেখতে কালো ছিল, ঠোঁট মোটা ছিল, এত কালো বর্ণের মানুষ, কিন্তু তার উপদেশগুলো এত ভালো ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপদেশগুলোকে কোরআনে তুলে ধরেছেন। প্রথম সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লা যুলমুন আযীম। হে আমার বৎস, খবরদার খবরদার, তুমি আল্লাহর সঙ্গে শিরিক করবে না, কারণ শিরিকটা হচ্ছে বড় একটি কাবিরা, বড় অপরাধ, বড় কাবিরা গুনাহ। অনেক আপনার ছেলেরা দেখবেন হাতে আংটি ইউজ করে, করে না? হাতের আংটি ইউজ করে কোথা থেকে জানেন? ওই কোথায় বিক্রি করছে হাতের আংটি, দশতলা ধাতু আর অন্যরকম। কেন? ওকে যদি বলা হয় তুই তিনটা আংটি পরেছিস কিনা, বলছে এটা বিশাল কারিশমা, যে কি হবে? বলছে এটা আংটি পরবো তো অ্যাক্সিডেন্ট হবে না, যতই হার গাড়ির চাক্কা আসুক। মানে ও আংটি পরলে ওকে অ্যাক্সিডেন্ট করবে না, ও আপনার মনে হুটা পালিয়ে যাবে গাড়ি। এইরকম বিশ্বাস করে আপনার ছেলে পরে আংটি পরে আছে, খবরদার এক দিবেন। অনেক লোক আছে দেখবেন যে ও আপনার আপনার ভবিষ্যৎ সব বলবে, আপনি কি করবেন না করবেন বলে, ধোঁকাবাজি না এরকম জায়গা জায়গা বসে না? আপনারাই তো ঘিরে লোকগুলাকে, ওই লোকগুলাকে ঘিরে বলেন যে আপনি ভবিষ্যৎ মানে হাত চালাবে, তো হাত চালিয়ে আপনার বলে দিবে কি ঘটছে। আর অনেক আপনার ছেলেগুলো হাত দেয়, আপনি কোনোদিন কিছু ঠেকান না, শিরক করছে, অথচ হাত দিয়ে যদি বলে, হাত দিয়ে বলছে তোমার এই উমুক তুমুক তুমি এরকম করতে, তোমার এরকম হবে সেরকম হবে, তুমি তো মাথায় হাত। এক জায়গায় একজনকে ধরেছে, ধরে বলছে যে করতে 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 বলছে যে কি ব্যাপার, তোমার তো সুখ বড় সুখ, তুমি অনেক পয়সা বলা হবে, তো হবে হয়তো তোমার দুটা বিবি হবে। সেদিন থেকে আর টেনশন যে আমার দুটা বিবি হবে, ও টেনশনে পেছনে ঢুকে গেছে, ওই হাত দেখিয়েছে বলে। তার আর তো এক কাজ করবেন, এটা তো আমি কোনো আলেমের কথাটাকে নকল করছি, যদি এরকম করে আপনাকে হাত চালাতে একবার ট্রাই করবেন তো, ও যখন হাত চালাবে তখন একটা একটা তাড়াতাড়ি বসবেন মজবুত হয়ে, মজবুত হয়ে একটা পাঁচটা আঙুল নেবেন দেন করে, নিয়ে ওর গালে চাটাম করে পাঁচটা একদম চাটাম করে বসিয়ে দেবেন। যে বলবো যে মারলেন কেন, তো বলবেন আপনি হাত চালাচ্ছেন তো জানেন না যে আপনি আপনাকে আমি আপনাকে মারবো। এখন ভাওতাবাজি হলো যে আপনাকে মারবো, তো আপনি তো আগে জানতে পারবেন যে আমি মারবো আপনাকে, এগুলো সব ভাওতাবাজি। তো এগুলো থেকে বাঁচতে হবে। খবরদার, আপনার ছেলেকে আপনি নিষেধ করবেন, শিরিক থেকে বাঁচতে বলবেন। স্কুলে গিয়ে অনেক শিরিক কার্যকলাপ হয়, ওগুলো আজকে বলছি না, তবে আমার সময় কম। তো আমার হাতে কয়েকটা দান এসেছে, একজন দিয়েছে এক কে জানি এক হাজার না পাঁচশো দিলে পাঁচশো, আর একজন দিয়েছেন একশো টাকা। তো এটা হচ্ছে মসজিদের জালসা, মাশাআল্লাহ। মসজিদ হচ্ছেন আল্লাহর ঘর, আর আল্লাহর ঘর আবাদ করতে গেলে আমাদেরকে দিতে হবে, আর কোন সরকার আপনাকে এসে অনুদান দিবে না। আমাদেরকেই ইমানি জজবা, ইমানি তাকওয়া আমাদেরকে দেখাতে হবে এবং জিহাদের মতন আমাদেরকে সে আমল দেখাতে হবে। আরেকজন বাবজি দিয়েছেন দুই হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রব্বুল আলামিন নগদ আমার সামনে দুই হাজার টাকা বাবজি দিয়েছেন। মালিক রে দান কাল্লা তুমি কবুল করে নাও। আগে অনেক পাঁচশো একশো পাঁচশো করে দিয়েছেন, মালিক যে উদ্দেশ্যে দিয়েছেন, আল্লাহ তুমি মনের অন্তর্যামী, তুমি আলিম বিজাতি সুদূর, তুমি মানুষের মনকে অনেক কিছু জানো, মনের খবর তোমার কাছে আছে, আমি জানি না। আমি আপনার গোলাম আল্লাহ, আমি তোমার গোলাম হিসাবে, আমি তোমার বান্দা হিসাবে আমি তোমার কাছে ফরিয়াদ করি যে যা উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, তাদের বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও, ধান খেতে বরকত দাও, যতদিন থাকবে দুনিয়াতে তুমি তাদেরকে সহি সালামত রাখিও। আমিন সুম্মা আমিন। ভাই বক্তা চলে আসবো অলরেডি পনেরো কুড়ি মিনিটের মধ্যেই। তো আপনারা অন্তত অথচ মানে অন্তত আমার হাতে দশ হাজার টাকা, দশ হাজার টাকা একটা কলম দিবেন না? এখানে অনেক মাস্টার আছেন, ডাক্তার আছেন, অনেক অফিসার আছেন, থাকতে পারেন, পুলিশের চাকরি পেয়েছেন এরকম আছেন, অনেকে আবার লেবার নিয়ে যান এরকম আছেন, অনেক বড় ভালো চাষিও আছেন, অনেক ব্যবসায়ী আছেন। তো সকলকে আমার অনুরোধ থাকলো অন্তত লোক বলেন দশ হাজার টাকা একজন বলেন আল্লাহর হস্তে, দেখি একটা দিয়ে শুরু হোক, হবে না এরকম?
আল্লাহর রাস্তায় একজন ভাই দশ হাজার, প্রথম অঙ্ক, প্রথম স্টার্ট আমার হাতে একটা মোটা অঙ্ক, আল্লাহর হস্তে দশ হাজার দেনেওয়ালা নেই? মা বোন আপনারাও মাহরুম হইন না, আপনারাও আল্লাহর হস্তে বলেন। দু হাজার পাঁচ হাজার দেনেওয়ালা কেউ আছেন? আপনাদের অনেক সমাগম, আপনারা বসে আছেন, আল্লাহর হস্তে বলেন। কোন মা বোন আছেন? পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার পর্যন্ত দেন। আরে যদি আপনি বলেন যে আমি এগুলা দিব না, কি দিব? হাতের আংটি আছে ওগুলা দিব, বাতের গলার বালা, আপনার হাতের বালা দিব। একটা এসেছে নাকি? মাশাআল্লাহ। তো মেয়ে মহল থেকে একটা আংটি এসেছে, মেয়ে মহল থেকে একটা আংটি। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। মালিক রে, বলতে না বলতে আগে কোনো আমার মা কোনো বোন একটা আংটি তার আঙুল থেকে খুলে আল্লাহ তোমার মসজিদকে আবাদ করার জন্য, তোমার মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ হবে বলে কোনো কারো কারো না, কোনো কারো বন্দেগি না। আল্লাহ এই ময়দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। মা যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, তার বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও। আমিন সুম্মা আমিন। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, মামলা মুকাদ্দামা করে ওরাই লারে করে। এই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, মামলা মুকাদ্দামা করে ওরাই লারে করে। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া, মসজিদের ওই পালকি আইনা দুলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আইনা দুলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যাই রে দুনিয়া ছাড়িয়া। কে আছে ওটা? হ্যাঁ, পালিয়ে গেল যে দিলে তো আপনারাকে দিলে তো আমাকে আগে বলবেন তো। মশা পাঠা কিছু হলো না, কে এটা দিলে? কতটি জি ভাই, কতটি আছে?